এই যে তোমরা সবাই খেলার জন্য প্রস্তুত? এই যে প্রথম প্রতিযোগী, তুমি চলে আসো সামনে খেলার জন্য। রেডি? মারো দেখি বল এবং দেখা যাক তুমি কটা বল ফেলতে পারো। একটা, জোরে করে হাততালি হবে। মিস, মিস, দুইটা। আমার এই ছোট ভাই কিন্তু চারটা বলের মধ্যে দুইটা বল ফেলতে পারছে, সে কিন্তু পেয়ে যাচ্ছে দুই রকমের পুরস্কার। এই যে তুমি চলে আসো সামনে এবং মন মতো পুরস্কার নিয়ে নাও। জোরে করে হাততালি হবে তার জন্য, একটা জোরে করে হাততালি হবে। এবারে চলে যাও সামনের দিকে, সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো দেখি পরের প্রতিযোগী, তুমি কি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক এই ভাই কটা বল ফেলতে পারে। একটা, মিস, মিস। আমার এই ছোট ভাই কিন্তু চারটা বলের মধ্যে মাত্র একটা বল ফেলতে জিতে নিতে পারছে এক রকমের পুরস্কার। এই যে তুমি নিয়ে নাও এক রকমের পুরস্কার, মন খুশি। এইবারে সামনের দিকে চলে যাও, সামনের দিকে আসো। এবারে আমরা ডেকে নেবো পরের প্রতিযোগী। এই যে তুমি চলে আসো সামনে, তুমি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক কটা বল ফেলে কটা পুরস্কার জিতে নিতে পারে। দুইটা, সুন্দর হাততালি হবে জোরে করে। তিনটা, সুন্দরভাবে ফেলছে কিন্তু। চারটা, আমার এই ছোট ভাই কিন্তু চারটা বলের মধ্যে চারটা বল ফেলে জিতে নিতে পারছে চার রকমের পুরস্কার। এই যে তুমি সামনে চলে আসো এবং চার রকমের পুরস্কার নিয়ে নাও, মন খুশি, মন খুশি চার রকমের পুরস্কার নিয়ে নাও। জোরে জোরে হাততালি হবে। দেখা যাক কটা বল ফেলে কটা পুরস্কার জিতে নিতে পারে। একটা, সুন্দর, দুটা, তিনটা। আমার এই ভাই কিন্তু চারটার মধ্যে তিনটা বল ফেলে জিতে নিতে পারছে তিন রকমের পুরস্কার। এই যে তোমার মন খুশি, তিন রকমের পুরস্কার নিয়ে নাও। জোরে করে তার জন্য একটা হাততালি হবে। এবারে আমরা ডেকে নেবো পরবর্তী প্রতিযোগী। এই যে তুমি সামনে চলে আসো, তুমি কি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক কটা বল ফেলে কয় রকমের পুরস্কার জিতে নিতে পারে। দুইটাই কিন্তু মিস হয়ে গেল, একটা মিস। সে কিন্তু তিনটা চারটা বলের মধ্যে একটা বল ফেলে জিতে নিতে পারছে এক রকমের পুরস্কার। এই যে তুমি এক রকমের পুরস্কার নিয়ে নাও, মন খুশি, তোমার যেটা মন লাগে সেটাই নিয়ে নাও। এবারে চলে যাও সামনের দিকে। এবার আমরা ডেকে নেবো পরবর্তী প্রতিযোগী। এই যে তুমি সামনে চলে আসো। একটা প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে, দ্বিতীয় বলও মিস। দেখা যাক, তিনটাই মিস, চারটাই মিস। চারটার মধ্যে কিন্তু চারটাই মিস করে দিয়েছে। এবার আমরা ডেকে নেবো পরের প্রতিযোগী, তুমি চলে আসো সামনে। দেখা যাক কটা বল ফেলে কয় রকমের পুরস্কার জিতে নিতে পারে। দুইটাই কিন্তু মিস করে দিয়েছে, একটা সুন্দর মিস। সে কিন্তু চারটার মধ্যে একটা বল ফেলে জিতে নিতে পারছে এক রকমের পুরস্কার। এই তুমি চলে যাও সামনের দিকে। এবারে চলে আসো পরের প্রতিযোগী, তুমি কি খেলার জন্য প্রস্তুত?
দেখা যাক কটা বল ফেলে কয় রকমের পুরস্কার জিতে নিতে পারে। একটা মিস, মিস। আমার এই ছোট ভাই কিন্তু চারটা বলের মধ্যে একটা বল ফেলে জিতে নিতে পারছে এক রকমের পুরস্কার। এই যে তুমি মন খুশি এক রকমের পুরস্কার নিয়ে নাও এবং সামনের দিকে চলে যাও। এবারে চলে আসো পরবর্তী প্রতিযোগী, তুমি কি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক কটা বল ফেলে কয় রকমের পুরস্কার জিতে নিতে পারে। মিস, দুইটাই বল কিন্তু মিস করে দিয়েছে, তিনটাই মিস। ধীরে সুস্থে পারো। একটা, সে কিন্তু চারটা বলের মধ্যে একটা বল ফেলে জিতে নিতে পারছে এক রকমের পুরস্কার। এই যে তুমি এক রকমের পুরস্কার নিয়ে নাও, মন খুশি। এবারে চলে যাও সামনের দিকে। এবার আমরা ডেকে নেবো পরের প্রতিযোগী। এই যে তুমি সামনে চলে আসো। দেখা যাক কয়টা বল ফেলে কয় রকমের পুরস্কার জিতে নিতে পারে। দুইটাই কিন্তু মিস করে দিয়েছে। এবারে দেখে তো তিনটাই মিস, চারটাই মিস। এবার আমরা ডেকে নেবো পরের প্রতিযোগী, তুমি চলে আসো সামনে। দেখা যাক কটা বল ফেলে কয় রকমের পুরস্কার জিতে নিতে পারে। দুইটাই কিন্তু মিস করে দিয়েছে, তিনটাই মিস, একটুর জন্য পড়ে যেত, মিস, চারটাই মিস। এবারে তুমি চলে যাও এক সাইডে, আমরা ডেকে নেবো পরের প্রতিযোগী, তুমি চলে আসো সামনে। দেখা যাক আজকের খেলার শেষ প্রতিযোগী, সে কটা বল ফেলে কয় রকমের পুরস্কার জিতে নিতে পারে। দুইটাই কিন্তু ফেলে দিয়েছে, মিস। সে কিন্তু চারটা বলের মধ্যে দুইটা বল ফেলে জিতে নিতে পারছে দুই রকমের পুরস্কার। এই যে তুমি মন খুশি দুই রকমের পুরস্কার নিয়ে নাও এবং চলে যাও বাড়ি।